ব্রেকিং নিউজ, পদত্যাগ করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস।
পদত্যাগ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি।
অবশেষে দেশে ফিরেই সেনাপ্রধানের চাপে রাষ্ট্রপতির কাছে পদত্যাগের ঘোষণা দিলেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস।
এবার দেশ পরিচালনায় ব্যর্থ হয়ে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস।
মাত্র দুই মাসের মাথায় এই জিনিসটা সম্ভবত বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ।
সরকারি চাকরিতে বয়স
করিয়ে দিল করিয়ে দিল ডক্টর ইউনুস সিগনেচার করিয়ে দিল, পদত্যাগ করিয়ে দিল। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দর্শক শ্রোতা, কিসের জন্য উনি পদত্যাগ করলেন দর্শক আমি জানি না, আপনারা এই ভিডিওটার পাশে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকুন। দর্শক শ্রোতা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
পরে আবারও একত্রিত হয়ে দীর্ঘক্ষণ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা।
আমরা আজকে এখানে আসছি, আমাদের উপর টিয়ারশেল মারা হচ্ছে, আমাদের ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে, আমাদেরকে আঘাত করা হচ্ছে। এটা কেন করা হবে? এটা যৌক্তিক দাবি। এই দাবি আমরা নিয়ে এখান থেকে আদায় করেই যাব। কারণ হচ্ছে আমাদের মেধা আছে, আমাদেরকে কেন মূল্যহীন করে দেওয়া হচ্ছে? আমাদের দাবি আমাদের মানতেই হবে। পঁয়ত্রিশশো দাবি।
আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যুবক ধরা হয়, তাহলে এই ক্ষেত্রে তিরিশ হয়ে গেলে কেন আমরা ইনভ্যালিড হয়ে যাব?
দাঁড়ানোর পরে হঠাৎ করে আমাদের দিকে ককটেল মারা হলো। আমাদের কি অপরাধ, কি ভুল হলো আমরা কিছু বুঝলাম না। আমরা কোনো পুলিশের গায়ে আঘাতও করিনি, ওনাদের কোনো ইট পাটকেল আমরা কিছু মারিনি, কিন্তু হঠাৎ করে তিন চারটে ককটেল মারাতে আমাদের কয়েকজন আহত হইল। ওনাদের অবস্থা খুব খারাপ। আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা আমাদের যৌক্তিক দাবিটা বাস্তবায়নের জন্য সরকারের কাছে অনুরোধ চাচ্ছি।
আন্দোলনকে ঘিরে সহিংসতা এড়াতে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। এ সময় দাবি মেনে না নেয়ায় ক্ষোভ ছাড়েন বিগত সরকারের প্রতি। তবে যৌক্তিক দাবি অন্তর্বর্তী সরকার মানবে বলে প্রত্যাশা আন্দোলনকারীদের।
স্বৈরাচার সরকার ছিল তখন থেকেই এই পঁয়ত্রিশ, সারা বাংলাদেশে পৃথিবীতে একশো বাষট্টি দেশে পঁয়ত্রিশের ঊর্ধ্বে, মানে আমাদের দেশে যে বৈষম্য, এ আমাদের জীবন মানে আমাদের দিকে কেউ তাকায় না, কোনো সরকারের না। বিগত স্বৈরাচার সরকার ছিল, তাকায় নাই। বর্তমান সরকার কি, আমরা আশা আছে যে আমাদের এই সরকার আমাদের সবসময় আমাদের দিকে তাকাবে।
যদি পঁয়ত্রিশ বাস্তবায়ন না করা হয় আমরা এখান থেকে উঠবো না। যদি আমাদের উপর গুলি করে, আমাদের উপর টিয়ারশেল করে, নিক্ষেপ করে এবং আমাদের যদি যতভাবে অন্যায় করে, আমরা কখনো রাজপথ ছাড়বো না।
প্রধান উপদেষ্টা সাক্ষাতে সমাধান চান তারা। বলেন, আশ্বাসে নয়, দিতে হবে প্রজ্ঞাপন।
আমরা স্যারদেরকে বলেছি, আমরা আমরা কারোর সাথে এই মুহূর্তে সাক্ষাৎ করব না। আমরা আমাদের স্যার, আমাদের যে প্রধান উপদেষ্টা, আমরা আমাদের স্যার স্যারের সাথেই সাক্ষাৎ করব।
আমরা চাই একটাই যে প্রজ্ঞাপন, প্রধান উপদেষ্টার সাথে আমরা বসবো, কথা বলবো, যেহেতু আমাদের প্রতিনিধি, আমরা যেহেতু সবার সমর্থনে রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান যিনি, আমরাই তাদেরকে তাকে পছন্দ করে বসিয়েছি, আমাদের জনগণ বসিয়েছেন।
আমাদের যে দাবি, সেই দাবির পক্ষে তিনি অবশ্যই একমত হবেন এবং আমাদেরকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবেন। আমরা সেই চূড়ান্ত দাবির অপেক্ষায় আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত উপদেষ্টা আমাদেরকে চূড়ান্ত সুরাহা না করে দিবেন, আমরা এখান থেকে যাব না।
এর আগে সকালে শাহবাগ প্রজন্ম চত্বরের সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। এতে অংশ নেন বিভিন্ন জেলা থেকে আসা চাকরি প্রত্যাশীরা।
সমালোচনা করা আর ক্ষমতায় বসে মানুষের দাবি দাওয়া পূরণ করা দুইটা টোটালি দুই জিনিস। মাত্র দুই মাসের মাথায় এই জিনিসটা সম্ভবত বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। আমি যখন নিউজটা করছি, স্ক্রিনের এক অংশে আপনারা যে দৃশ্য দেখছেন সেটা এই মুহূর্তে ডক্টর ইউনুস সাহেবের বাসভবনের সামনের দৃশ্য। শত শত না, সম্ভবত হাজার হাজার এখানে যারা আছেন চাকরি প্রত্যাশী, সরকারি চাকরি প্রত্যাশী, যারা দাবি করছেন যে সরকারি চাকরিতে সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ করা। আর বিপরীতে আমরা দেখছি এখানে পুলিশ, আনসার তারা এই মুহূর্তে আছে। তবে পুলিশের সামনে মানে যারা এখানে বিক্ষোভকারীরা আছেন, শার্ট টার্ট খুইলা গুলি করেন গুলি করেন, ঠিক এই লেভেলে আছে। তবে আমরা আগের সেই পুলিশকে দেখছি না, আনসারদেরকেও আগের মতো দেখছি না যে খুব শক্তভাবে এই আন্দোলনটাকে বা বিক্ষোভটাকে দমন করার সক্ষমতা রাখেন। পুলিশ এক কাইক আগাইলে তিন কাইক মানে পেছনে চলে যাচ্ছে। বিক্ষোভকারীরা পারে না পুলিশকে পিটানোর একটা অবস্থান তৈরি হয়ে গেছে। এই হচ্ছে বর্তমানে ডক্টর ইউনুস সাহেবের সরকারের, আপনারা যদি দেখেন বর্তমান অবস্থা। এখন কেউ যদি বলেন তাদেরকে কেন পিটায় না, পুলিশ কেন গুলি করে না, ঠিক একই দৃশ্য আওয়ামী লীগ সরকার আমলে কিন্তু ঘটছে। তখন আওয়ামী লীগ সরকার এগুলাতে পুলিশ ব্যবহার করছে, তখন কিন্তু পুলিশ সমালোচনার মুখে পড়েছে। তো এখন আসলে এই বিষয়গুলো কে সামলাবে? এটা কি সমন্বয়করা সামলাবে নাকি আসলে কে সামলাবে? দর্শক, আমরা যদি দেখছি সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলনকারীরা এই মুহূর্তে উপদেষ্টার বাসভবন ঘেরাও করে রেখেছে। শাহবাগে প্রথমে অবস্থান ছিল, সেখানে অবস্থান করার পর তারা এই মুহূর্তে ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে তারা অবস্থান করছে। আর সর্বশেষ তথ্য পাওয়া পর্যন্ত বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। আর শাহবাগে সমাবেশ করে মিছিল নিয়ে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পৌঁছানোর পর তাদেরকে ব্যারিকেড দিয়ে আটককে দেয় পুলিশ। সেখানেই আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করে। আর এতেই